Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বলবো এইটাই, সামনেই আমাদের পয়লা বৈশাখ এসে যাচ্ছে, তার আগেই আমাদের চৈত্র মাসে নবরাত্রি। এই নবরাত্রিতে আমরা কি কি শুভ কাজ করতে পারি আর কাদের কাদের ভালো হতে পারে। দেখুন, ভালো মন্দ নিয়েই তো চলতে হবে, তা সব রাশি সব লগ্নই কিছু না কিছু ভালো ফল হয়েই থাকে গোচর ফলের প্রভাবে। তবে কাদের কিছু কিছু রাশি লগ্নের ভালো হয়ে থাকে। তো এই চৈত্রের নবরাত্রিতে ভাগ্যের তালা কাদের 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 খুলে যাবে, কারণ এই সময় 3রা এপ্রিল মঙ্গল ঢুকে যাবে মিথুনে। আর এই মঙ্গল ঢুকে যাওয়ার ফলে, সঞ্চারের ফলে আমাদের দেখা যাবে কোন কোন রাশি আমরা ভালো ফল পাচ্ছি, আমাদের ভাগ্যের তালা কাদের কাদের খুলে যাচ্ছে। প্রথমে আমরা বলবো কন্যা রাশি। মঙ্গলের গোচরে কিন্তু এই মিথুনে ঢোকার ফলে কন্যা রাশির প্রচুর ভালো হবে, জীবনের চাকা তাদের ঘুরে যাবে, তাদের আর্থিক দিকটা ভালো হয়ে যাবে, বিবাহিত জীবন শুভ হবে, যাদের বিয়ে হচ্ছিল না তাদের বিয়ে হয়ে যাবে, এবং যাদের ব্যবসা ভালো হচ্ছিল না তাদের ব্যবসার দিকটাও ভালো হবে, এবং আপনি বাড়ি ঘর সম্পত্তি নতুন জমি জমা এগুলো আপনি কিনতে পারবেন, বন্ধুদের সাহায্যে আপনার চাকরিও জুটে যেতে পারে, হ্যাঁ, এগুলো হবে। আর কি হবে, যারা পড়াশোনা করছেন তাদেরও এবং শরীর স্বাস্থ্যটাও তাদের ভালো যাবে এই মঙ্গল প্রবেশ করার ফলে কিন্তু, এবং আধ্যাত্মিক দিক থেকেও উন্নতি হবে। এবং আপনারা উচ্চশিক্ষা যারা লাভ করতে চাইছেন তাদেরও কিন্তু উচ্চশিক্ষা লাভ হবে। আর যারা ঘুরতে চাইছেন তারা বাইরে ঘুরতে যেতে পারবেন, এগুলো কিন্তু হবে। এবার হলো আমাদের দ্বিতীয় রাশি হলো কে? সে হলো তুলা রাশি। এই তুলা রাশির কিন্তু অর্থের প্রভাব বৃদ্ধি পাবে। চাকরি যারা চেষ্টা করছিলেন এতদিন হচ্ছিল না, তাদের চাকরি হবে। এই চৈত্র নবরাত্রিতে তারা যদি তাদের ভাগ্যের চাকা ঘুরবে, চাকরি ক্ষেত্রে তারা প্রশংসা পাবেন, মান সম্মান বেড়ে যাবে, শত্রুরা পেছনে লাগবে, তবে কিন্তু শত্রুদের মনের আশা পূরণ হবে না, তারা শত্রুরা পরাস্ত হয়ে যাবে এবং ভ্রমণেও যেতে পারবেন। আবার যদি এই নবরাত্রিতে মা দুর্গার আশীর্বাদ যখন পাচ্ছেন, যদি মা দুর্গাকে 108টার মালা দিয়ে পুজো দিয়ে আসতে পারেন, সেটা আপনার পক্ষে আরও ভালো হবে। আপনার আটকে থাকা টাকা আপনি পেয়ে যাবেন এবং যে কাজ এতদিন ধরে হচ্ছিল না সেই কাজও আপনার হয়ে যাবে এবং ব্যবসায় আপনার উন্নতি হবে। আগে যে ব্যবসা আপনার চলছিল না সেই ব্যবসা কিন্তু আপনার বারবারন্ত হবে এবং স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটাও ভালো হবে। এবং যাদের বিয়ে হচ্ছিল না কিছুতেই, তারা বারবার চেষ্টা করছিলেন যে যাতে আমার মা বাবা চেষ্টা করছিলেন বা আপনারা নিজেরাও চেষ্টা করছিলেন যে বিয়েটা কিন্তু বিয়েটা কিছুতেই লাস্টিং মানে শেষ জায়গায় চলে আসছে না, যে বিয়েটা কিছুতেই মানে ফুলফিল হচ্ছে না। তো এইবার কিন্তু আপনাদের বিয়েটা কথাবার্তা হয়ে ফাইনাল হয়ে যাবে। আপনাদের এইবার আপনারা বিয়ের পিঁড়িতে বসতে পারবেন, হ্যাঁ, এবং আপনারা বিদেশে যেতে পারবেন। যাদের পড়াশোনা হচ্ছিল না তাদের পড়াশোনার ক্ষেত্রেও ভালো হবে। এইবার বলবো আমি মকর রাশি। এইবার মকর রাশির কি পরিবর্তন হবে? এই মকর রাশিরও কিন্তু ভালো পরিবর্তন হবে, কারণ মকর রাশির পক্ষে রাজ্যকারী গ্রহ হলো কে? সে হলো মঙ্গল, যে কিনা রাজার মতো থাকতে সাহায্য করে। তা এই মঙ্গল প্রবেশ করার ফলে তাদের নতুন চাকরি, যারা চাকরির চেষ্টা করছিল তাদের চাকরি হয়ে যাবে, হচ্ছিল না। আর্থিক অবস্থা ভালোই হবে, ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো হবে, চাকরিস্থলে কিন্তু আপনাদের উন্নতি হবে। যে কাজই করুন না কেন সব কাজেই কিন্তু আপনাদের একটা, এতদিন এই যে সাড়ে সাতি চলছিল আপনাদের, তার জন্য আপনারা কোনো কাজেই সাকসেস পাচ্ছিলেন না, মানসিক দুশ্চিন্তায় আপনারা জেরবার হয়ে যাচ্ছিলেন, সেইগুলো কেটে গিয়ে আপনারা আবার ভালো জায়গায় ভালো ব্যবসা করতে পারবেন, চাইলে বাড়িঘর করতে পারবেন, মান সম্মান আপনাদের ফিরে পাবেন এবং শিক্ষার্থীদের যারা পড়াশোনা করছেন তারা শিক্ষায় কিন্তু সফলতা লাভ করতে পারবেন এবং আপনারা বেরিয়ে দূরে ভ্রমণ করতে পারবেন। এবং সবচাইতে বড় কথা, আপনারা মাথা গরম করবেন না, মাথাটা একটু ঠান্ডা রেখে সহনশীল হবেন এবং পরিবারের সঙ্গে দূরে বেড়াতেও যেতে পারবেন এবং আপনাদের কিন্তু আধ্যাত্মিকতায় মন আসবে এবং আপনার মায়ের শরীরও ভালো যাবে। তো এই ছিল আজকে আপনাদের কাছে আমার বলার বিষয়। তো আপনাদের যদি আমার এই প্রোগ্রামটা ভালো লাগে তাহলে আপনারা কি করবেন, এই যে নিচে যাওয়া স্কল আছে, আমার দীর্ঘ 40 বছরের 41 বছরের অভিজ্ঞতা, আজকে আমি বহু দেশ বিদেশে কিন্তু আমার বহু ভক্ত আছে যারা কিনা আমার প্রোগ্রাম দেখে এবং আমাকে ফোন করে জানায়, দিদি আবার একটু এইটা করুন ওইটা করুন, আমরা তো আসতে পারি না। তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে মনে হয় তাহলেই কিন্তু আপনারা কি করবেন, ইচ্ছে হলে দেখাতে নিচে যাওয়া স্কলে নাম্বারগুলো দেখে আপনারা ফোন করে নেবেন এবং সিটিভিএন চ্যানেলে আমার প্রোগ্রাম দেখবেন। 3 দিন চলে, রবিবার, বুধবার আর শনিবার। এই রবিবার চলে 4টে আর বুধবার আর শনিবার চলে 1:30টায়। আর কি করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আর কি করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে ছড়িয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।